আরেকটা মজার কথা শুনেন, বিভিন্ন মাদ্রাসা থেকে যখন হাফেজ আলেমরা ফারেগ হয় তখন কিন্তু তাদেরকে পাগড়ি দেওয়া হয়। কেন? যে এই লোকটা কামেল পাশ করছে বা দাওরা পাশ করছে বা কোরআন হাফেজ হয়েছে, মানে সে যে কোর্স করছে এটা কমপ্লিট হয়েছে, সেজন্য তাকে বিদায়ের সময় মাদ্রাসার মধ্যে অনুষ্ঠান করে তাকে মাথায় পাগড়ি দেওয়া হয়। অর্থাৎ বিশেষ মর্যাদায় যখন সে উপনীত হয়েছে তখন তাকে পাগড়ি দেওয়া হয়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদিরে খুমে যদি আলীকে মানুষের বন্ধু বানাইতো তাহলে কি পাগড়ি দেওয়ার প্রয়োজন ছিল? না। আলীকে সমস্ত মুমিনের অভিভাবক বানিয়েছেন, গার্ডিয়ান বানিয়েছেন, ইমাম বানিয়েছেন, সমস্ত মুমিনের উপর তার কর্তৃত্ব রয়েছে, সমস্ত মুমিনের অভিভাবক হযরত আলীকে বানিয়েছেন। আলীকে সেই দিন অভিভাবকত্ব দেওয়ার কারণেই রাসূলুল্লাহ হযরত আলীর মাথায় পাগড়ি বেঁধে দিয়েছেন। সুবহানাল্লাহ। বন্ধু বানাইলে পাগড়ি দিত না, যেহেতু ওনাকে অভিভাবক বানিয়েছেন, সমস্ত উম্মতের দায়িত্ব আলীর কাছে অর্পণ করেছেন, অর্থাৎ এই দায়িত্বের মাধ্যমে হযরত আলী বিশেষ মর্যাদায় উপনীত হয়েছে, আর সেই জন্যই হযরত আলীর মাথায় রাসূলুল্লাহ নিজের হাতে পাগড়ি বেঁধে দিয়েছেন। আসুন পাগড়ির দলিলটা আমরা দেখে নেই। এই হাদিসটি ইমাম বাইহাকির আস-সুনানুল কুবরার 19734 নম্বর হাদিসে রয়েছেন। মুত্তাকি হিন্দির কানজুল উম্মাল হাদিস নং 41141, 41909, আল্লামা জালালউদ্দিন সুয়ুতির জামিউল আহাদিস হাদিস নম্বর 33678-এ রয়েছে। কি রয়েছে? عن علي رضي الله عنه قال عممني رسول الله صلى الله عليه وسلم يوم غدير خم بعمامتي سدلها خلفي। হযরত আলী আলাইহিস সালাম নিজেই বলেন যে গাদিরে খুমে আল্লাহ রাসূল সাল্লাম আমার মাথায় একটা পাগড়ি পরিয়ে দিয়েছেন, যার প্রান্তভাগ পিঠের দিকে ঝুলানো ছিল। সুবহানাল্লাহ। মৌলা আলী সাল্লাম নিজেই বলেন যে আল্লাহ রসুল আমাকে গাদিরে খুমে মৌলা বানানোর পর মাথায় পাগড়ি পরিয়ে দিয়েছেন। তো যারা বলে কোন সাহাবীর সাথে নাকি মৌলা আলীর মনোমালিন্যতা হয়েছিল যার জন্য বন্ধু বানাইছে, নাউজুবিল্লাহ, বন্ধু বানাইলে কি আবার পাগড়ি দিয়ে নাকি? পাগড়ি দিয়ে হাফেজ হলে আলেম হলে বিশেষ একটা মর্যাদায় উপনীত হলে। গাদির খুমে তামাম সৃষ্টি জগতের মৌলা বানিয়ে দিয়েছেন হযরত আলীকে। এই বিশেষ মর্যাদা দেওয়ার কারণেই রাসূলুল্লাহ পাগড়ি পরিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো আস-সুনানুল কুবরা থেকে, জামিউল হাদিস থেকে অসংখ্য কিতাবের রেফারেন্স দিলাম যে পাগড়ি যে পাইছে। এখন মৌলবী তুমি বলো, আলী কি বন্ধু না অভিভাবক? বন্ধু হলে পাগড়ি দিবে কেন? বন্ধু তো বন্ধুই, এটার আবার পাগড়ি কিসের? যেহেতু মৌলা বানিয়েছেন, আমাদের গার্ডিয়ান বানিয়েছেন, এই জন্য সেই অভিভাবকত্বের পাগড়ি রাসূলুল্লাহ গাদিরে খুমে দিয়েছেন। সম্মানিত দর্শককে বলবো, আপনাদেরকে আল্লাহ জ্ঞান বুদ্ধি দিয়েছেন, সত্য যাচাই করুন, যাচাই করে সত্য পথে চলুন, আল্লাহ রসুল আর রসুল আহলে বাইতের পথে চলুন, তাহলে আপনি ইমান হারা হবেন না।